রেলে আবার নতুন করে লোকো পাইলট নিয়োগ, মোট শূন্যপদ আঠেরো হাজার। যোগ্যতা, বয়স, মাইনে কত পাবেন, সিলেবাস এবং পরীক্ষার ডিটেলস সহ থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন R R B loco pilot recruitment দু হাজার চব্বিশ। রেল দুর্ঘটনায় একের পর এক মৃত্যু মিছিল অব্যাহত। অবশেষে টনক নড়ল ভারতীয় রেলের। বেশ কিছুদিন আগেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পিছন থেকে ধাক্কা মারে একটি মালগাড়ি, যার ফলে সমস্ত কিছু ওলটপালট হয়ে যায়। ঠিক এক বছর আগে এই সময় দুর্ঘটনা ঘটেছিল বাহানাগা এক্সপ্রেসে। প্রত্যেকটি দুর্ঘটনার সঙ্গে অভিযোগ উঠেছিল গাফিলতির। এরপরেই সবাই মনে করছেন নড়ে চড়ে বসছে ভারতীয় রেল। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে এবার নাকি railway বোর্ডের লোকো পাইলট নিয়োগের সংখ্যা বাড়ানো হতে চলেছে তিন গুণ। সম্প্রতি ভারতীয় রেলের পক্ষ থেকে একটি সার্কুলার জারি করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পূর্বে পরিকল্পিত পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জনের পরিবর্তে আঠেরো হাজার সাতশো নিরানব্বই জন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ করা হবে। অর্থাৎ এর থেকে স্পষ্ট অতিরিক্ত তেরো হাজার একশো তিন জন লোকো পাইলট নিয়োগ করা চল নিয়োগ করা হতে চলেছে। গত বছরের দোসরা জুন উড়িষ্যার বালেশ্বর স্টেশনের কাছে বাহানাগা বাজারে ঘটেছিল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, যেখানে প্রাণ হারিয়েছিল মোট দুশো ছিয়ানব্বই জন। আবারও ইতিহাসের পুনরাবৃত্তি। বছর ঘুরতে না ঘুরতেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মৃত্যু হয়েছে আরও দশ জনের। এরপরেই যাত্রী সুরক্ষা নিয়ে বড়সড় প্রশ্নের মুখে রেল ভারতীয় রেল। প্রাথমিকভাবে মালগাড়ির চালকের ওপর দায়ভার চাপানো হলেও অনেকেই মানতে রাজি নয়। বিভিন্ন বোর্ডে দ্রুত পূরণের নির্দেশ দিয়েছে ভারতীয় রেল। দুর্ঘটনার পর তিনি এমন সার্কুলার জারি করায় সকলের এটাই ধারণা, এবার হয়তো ভারতীয় রেলের টনক নড়েছে। এই শূন্য পদের পরি পূরণের মোট সময় লাগবে। বিজ্ঞপ্তির পরে প্রার্থীদের লিখিত অ্যাপটিটিউড এবং মেডিকেল পরীক্ষা পরপর দিতে হবে। তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রশিক্ষণের পর্ব। সর্বশেষে বাস্তবায়িত হবে নিয়োগ। প্রসঙ্গত, লোকো পাইলটের বিভিন্ন সংগঠনগুলি অনেক দিন ধরেই কর্মঘণ্টা কামানোর জন্য দাবি করে আসছিল, যা শুধুমাত্র সম্ভব হচ্ছিল না পাইলট সংখ্যা কম হওয়ার কারণে। কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছিল লোকো পাইলটদের একুশ শতাংশ এবং সরা সরকারি লোকো পাইলটদের আট শতাংশ শূন্যপদ পড়ে রয়েছে। এই রকম অবস্থায় মোট উনিশ হাজারেরও বেশি সহকারী চালক নিয়োগের সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছিল সকল মহলের পক্ষ থেকে।
তো বন্ধুরা, বিস্তারিত ডিটেলস আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। লোকো পাইলটের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডিটেলস বিষয়গুলো দেখে আবেদন করবেন। কারণ এর আগে লোকো পাইলট ছাড়া হয়েছিল, সেটারই শূন্যপদ আরও বাড়িয়ে সেটাকে আরও আঠেরো হাজার করা হয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।